Hello friends, welcome to my channel a dish story. আমার আজকের রেসিপি সুজির উপমা। আমরা প্রত্যেক দিন নানান রকমের জলখাবার খেয়ে থাকি, তবে সুজির উপমা তৈরি করতে কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিটের মতন সময় লাগবে আর খুব ভরপেট একটা খাবার। খুব সহজেই কিন্তু বাড়িতে কিছু উপকরণ থাকলেই এই সুজির উপমাটা তৈরি করে নেওয়া যায়। দেখতেও যত সুন্দর আর খেতেও কিন্তু তত সুন্দর। দেখে নিন আজকের রেসিপিটা, সুজির উপমা।
সুজির উপমা তৈরি করার জন্য প্রথমেই যে উপকরণটা লাগবে সেটা হলো সুজি। তো আমি এখানে কিন্তু বাটির মাপ করে সুজিটা নিচ্ছি। তো প্রথমে আমি এখানে এক বাটি সুজি নিয়েছি, তো আমি এখানে আরও এক বাটি সুজি নিয়ে নিচ্ছি। সুজিটা এবার আমি ভেজে নেব, তবে সুজিটা কিন্তু একদম সাদা করে ভাজবো, একটুও লালচে করব না। তার জন্য গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে সুজিটা ভাজবো আর সমানে আমি নাড়াচাড়া দেব। সবসময় মনে রাখতে হবে সুজির উপমার জন্য কিন্তু সুজিটা একদমই লাল করা চলবে না, একদম হালকা ভাজতে হবে। এতে করে কিন্তু পুরো দক্ষিণ ভারতে যেরকম উপমা হয় ঠিক সেই রকমই উপমাটা হবে। তো আমি পাঁচ থেকে সাত মিনিট এটা নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন সাত মিনিটের মতন হয়ে গেছে আর সুজিটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখন আবার আমি কড়াই চাপিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। এখন ঘি গরম হয়ে গেছে আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনে বাদাম। বাদামগুলো ভেজে নেব। বাদামগুলো কিন্তু একদম লাল করে ভেজে নেব। এখনও কিন্তু সেরকমভাবে লাল হয়নি, আরও কিছুক্ষণ ভেজে নেব। এখন বাদামটা আমি তুলে নিচ্ছি, বাদামটা ভেজে নেওয়া হয়ে গেছে।
এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো ফোড়ন। কড়াই এবার ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি গোটা জিরে এক চা চামচ, দিয়ে দিচ্ছি কালো সর্ষে এক চা চামচ, দিয়ে দিচ্ছি কলাইয়ের ডাল। ফোড়নে দিয়ে দিচ্ছি কারি পাতা। এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমি এখানে পাঁচটার মতন কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এবার সব কিছু ভেজে নেবো ভালো করে। এবার সাইডে দিয়ে দিচ্ছি আমি গ্রেট করে রাখা আদা। এবার দিয়ে দিচ্ছি আমি হিং পাউডার। দিয়ে দিলাম সামান্য পরিমাণে হিং পাউডার। এখন ফোড়নটা খুব ভালো করে আমি কিন্তু রেডি করে নিচ্ছি। সব কিছু একসঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজরের কুচি। আমি এখানে একটা মাঝারি সাইজের গাজর কুচি করে নিয়েছি। গাজরটা ভালো করে ভেজে নেব। গাজরটা একদম ছোট ছোট টুকরো করেছি, সিদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। অন্যদিকে আমি সামান্য পরিমাণে গরম জল করে নিচ্ছি। আমি ডেকচির মধ্যে গরম জল করে নেব। তো যে বাটির মাপ করে সুজিটা দিয়েছিলাম সেই বাটির মাপ করে আমি এখানে আড়াই বাটি জল নিয়ে নিচ্ছি। মানে দু বাটি সুজি দিয়েছি, তার থেকে একটু সামান্য জল বেশি নিচ্ছি। দু বাটি দিলাম, আরও হাফ বাটি জল আমি দিলাম। এবার জলটা আমি ভালো করে গরম করে নিচ্ছি। গাজরটা ভাজতে ভাজতে এর মধ্যে কিন্তু আমি লবণটা দিয়ে দিচ্ছি। আমি এখানে আন্দাজ মতন লবণ দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি কুচি করে রাখা টমেটো। টমেটো পেঁয়াজও আমি একসঙ্গে ভেজে নেব।
অন্যদিকে কিন্তু আমার গরম জলটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন পেঁয়াজ, গাজর আর টমেটো কিন্তু একসঙ্গে ভেজে নেব। তবে খুব ডিপ ফ্রাই কিন্তু হবে না, একটু হালকা করে ভাজাটা হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি, সমানে নাড়াচাড়া করে নেব। এখন কিন্তু সব কিছু একসঙ্গে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা সুজিটা। সুজিটা দিয়ে নিয়ে একবার সবজির সঙ্গে ভালো করে ভেজে নেব। পাঁচ মিনিটের মতন নাড়াচাড়া দেব। গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি, মানে পুরো রান্নাটাই কিন্তু একদম লো ফ্লেমে করতে হবে। তো পাঁচ মিনিট আমি খুব ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি যে গরম জলটা আমি তৈরি করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি গরম জলটা। জলটা কিন্তু আমি একদম মাপ করে গরম করেছিলাম, তাই পুরো জলটা দিয়ে নিলাম। দিয়ে নিয়ে আমি কিন্তু নাড়িয়ে নেব। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু হাই টু মিডিয়ামে করব। সুজিটাকে চারপাশে ভালো করে কিন্তু নাড়াচাড়া দিতে হবে। আর সুজিটা কিন্তু এখন অনেকটা ফুলে উঠবে। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে কিন্তু এবার সমানে নাড়াচাড়া দেব। আর সুজিটা কিন্তু কতটা ফুলে উঠেছে আর একদম কিন্তু এটা ঝরঝরে হয়ে যাবে। এবার আমি এই মুহূর্তে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিনে বাদামটা। বাদামটা দিয়েও ওই একই রকমভাবে নাড়াচাড়া দেব। কিছুক্ষণ হাই ফ্লেমে করে নেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে নিতে হবে। আবারও একই রকমভাবে কিন্তু নাড়াচাড়া দিয়ে নিতে হবে সমানে। এতে করে কিন্তু সুজিটা অনেকটা ফুলে উঠবে আর খুবই ঝরঝরে হয়ে যাবে।
যেখানে যেখানে এরকম ডাব বেঁধেছে ডাবটা কিন্তু এরকম করে ভেঙে দিতে হবে খুন্তিতে করে, আর সমানে কিন্তু তল ওপর করে যেতে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। যেহেতু এটা নোনতা সুজি বা উপমা, তার জন্য কিন্তু একটুখানি ঝাল, মিষ্টি আর নুনটা কিন্তু আন্দাজ মতন দিতে হবে। তো মিষ্টিটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন কারোর যদি অসুবিধা থাকে। তবে আমি মনে করি একটুখানি যদি সুজিতে মিষ্টি দেওয়া হয় তাহলে কিন্তু এর টেস্টটা খুব ভালো আসে। চিনিটা দেওয়ার পরে নাড়িয়ে নিলাম। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো আর এটা ঠান্ডা করে নেব। এখন আমি কিছুক্ষণ পরে ফিরে চলে এসেছি আর সুজির উপমাটা কিন্তু কতটা ঝরঝরে হয়েছে দেখাচ্ছি। আমি এখন খুন্তিতে তুলে দেখিয়ে দিচ্ছি যে সুজির উপমাটা কতখানি ঝরঝরে হয়েছে। যত ঠান্ডা হবে তত কিন্তু এটা ঝরঝরে হয়ে যাবে। এখন কিন্তু পরিবেশনের জন্য পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি সুজি উপমা।
এখন আমি প্লেটের মধ্যে সুজির উপমাটা পরিবেশনের জন্য পুরোপুরি রেডি করে নিয়েছি। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।